তিন দেশের অধিনায়ক এবার খেলবেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে। লাল সবুজ অধিনায়ক জামাল ভুঁইয়া ব্রাদার্সে, শ্রীলঙ্কা অধিনায়ক সুজান পেরেরা ফর্টিস এফসিতে আর নেপাল ক্যাপ্টেন কিরণ চেমজং নাম লিখিয়েছেন পুলিশ এফসিতে। ক্লাবের সাথে অনুশীলন চলছে কিরণের, শিগগিরই যাবেন কাঠমান্ডুতে। চ্যানেল টোয়েন্টি ফোরকে জানিয়েছেন তিনি সহ পুরো নেপাল হামজা চৌধুরীর অপেক্ষায়।
We like to see the Hamza Chowdhury, you know, the whole Nepalese football fans also uh, really wants to see him in the Dasharath Stadium because of he has good profile and uh, big name, you know, so we really want to see him and we really want to uh, welcome to him in our, our nation.
এখন বাংলাদেশের প্রতিপক্ষ হওয়া মানেও যেন উচ্ছ্বাসের।
Team, when we play each other, always match was competitive till now, you know, not like dominating
হামজা চৌধুরী কাঠমান্ডুতে প্রীতি match খেলবেন কিনা তা এখনও চূড়ান্ত নয়, তবে তাকে ঘিরে উচ্ছ্বাসের কমতি নেই নেপালের ফুটবলার আর সাধারণ মানুষের। নেপাল অধিনায়ক কিরণ চেমজংয়ের দৃষ্টিতে ম্যাচ দুটি হবে উপভোগ্য।
in our home match, but you know, it's really difficult, I know. Um, uh, as I said, you know, previous match was also always very, really tough. So when we face each other, the match going to be really, really competitive.
দক্ষিণ এশিয়ার ফুটবলাররা এবার বাংলাদেশ লিগে স্থানীয় হিসেবে খেলার সুযোগ পাওয়ায় পুলিশ এফসিতে নেপাল অধিনায়কের পাশাপাশি অন্যান্য ক্লাবেও আছেন হিমালয়ের দেশের ফুটবলাররা। ফর্টিসে আছেন শ্রীলঙ্কা অধিনায়ক সুজান পেরেরা। কিরণ মনে করেন, প্রতিবেশী দেশের ফুটবলার থাকায় এবার বাংলাদেশ লিগের উন্মাদনা ছড়িয়ে পড়বে দক্ষিণ এশিয়ায়।
Everybody is seeing them, you know, to Bangladesh Premier League because of South Asian football, you know, come to Nepal, almost eight players here.
আমি সহ নেপালের যারা আছি তাদের ম্যাচ দেখার জন্য আমাদের দেশের মানুষ ইউটিউবে বাংলাদেশ লিগের ম্যাচ খুঁজবে।
All Nepalese people who love football, they are like always now, they're searching for like B P L now.
একইভাবে Sri Lanka, ভারতের দর্শকরাও নিজেদের ফুটবলারদের ম্যাচ নিয়ে আগ্রহী হবে। একটা সময় তাদের মাঝে উন্মাদনা ছড়িয়ে পড়বে।
They are really interested to see that all B P L uh, league matches. So.
পরিবারসহ ঢাকা আছেন কিরণ, পুলিশ এফসির সাথে করছেন অনুশীলন। বাংলাদেশের বিপক্ষে দুই প্রীতি ম্যাচের জন্য ক্লাবের ছাড়পত্র নিয়ে শিগগির কাঠমান্ডু যাবেন নেপাল অধিনায়ক। Faizul Islam, channel twenty four, Dhaka.